আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মৌ। এখন আমরা আছি নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে। আমরা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন থেকে রাত 9:50-এ রওনা হয়েছিলাম মিতালি এক্সপ্রেসে করে, আর ইন্ডিয়াতে এসে পৌঁছেছি সকাল 10টায়। এখন প্রায় সকাল 11টা বাজে। আমাদের প্রায় 1 ঘন্টার মতো টাইম লেগেছিল ইমিগ্রেশনের কাজ শেষ করতে। ইমিগ্রেশনের কাজ শেষ করে আমরা এখন বের হব এনজেপির দিকে। তো যাওয়ার সময় ভিডিওটা করা। আমরা এখান থেকে যাব গ্যাংটক, গ্যাংটক থেকে নর্থ সিকিমে। এই হচ্ছে আমাদের আপাতত ইন্ডিয়া জার্নি। আর এই স্টেশনটা সম্পর্কে কিছু বলি, এটা নিউ জলপাইগুড়ি জংশন রেলওয়ে স্টেশন বা এনজেপি নামে সবাই চিনে। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের তৃতীয় বৃহত্তম রেলওয়ে স্টেশন, যা উত্তরবঙ্গের বৃহত্তম মহানগর শিলিগুড়িকে রেল পরিষেবা প্রদান করে থাকে। রেলওয়ে স্টেশন হিসেবে নিউ জলপাইগুড়ি জংশন নেপাল, সিকিম, ভুটান, বাংলাদেশ এবং উত্তর পূর্বের 7টি রাজ্যে যেমন আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং মেঘালয় এর প্রবেশপথ হিসেবে কাজ করে থাকে। রেলওয়ে স্টেশনটি উত্তর পূর্ব সীমান্ত রেল অঞ্চলের সবচেয়ে ব্যস্ততম রেলওয়ে জংশন, যা উত্তর পূর্ব রাজ্যগুলির জীবনরেখা হিসেবে কাজ করে থাকে। এনজেপি উত্তর পূর্বের রাজ্যগুলিকে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে সংযোগ রক্ষা করে। এটা আসলে যে কতটা গুরুত্বপূর্ণ একটা রেলওয়ে স্টেশন সেটা আমরা সবাই জানি, কারণ আমরা বিভিন্ন দেশ থেকে যদি রেলপথে যাতায়াত করতে চাই, এটাতে আমাদের যেতেই হবে। আর এই রেল স্টেশনটা ঘুরে আমরা দেখতে পেলাম স্টিলের কাজ করা, মানে একটা ঐতিহ্য বহন করে, ঐতিহ্য একটা ধরে রেখেছে। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা ধরেই আমরা উপরে উঠবো। এটা হচ্ছে একটা ফ্লাইওভারের মতো, নিচে রেল লাইন দিয়ে তো রেলগাড়ি চলাচল করে, এই জন্যে এক পাশ থেকে আরেক পাশে যাওয়ার জন্যে এই উঁচু ওভারব্রিজটি ইউজ করা হয়। এটা আসলে অনেকটাই উঁচু, এটা উঠতে আমার প্রায় 2-3 মিনিট টাইম লেগেছিল যে সিঁড়িটা উঠতেই 2 মিনিট। আর সিঁড়িটা মানে এটা তো বিশাল বড়, সিঁড়িটা পার হয়ে, এই সিঁড়িটা পার হয়ে আমাকে ওই রাস্তা পর্যন্ত যেতে আরও অনেকটা টাইম লেগে গিয়েছে। এখানে একটু লিফটের ব্যবস্থাও আছে দেখতে পাচ্ছি।
উপরে ছাউনি দেওয়া আছে টিনের, যেন ভিজে না যায়। আর নিচেরটা চারপাশে হচ্ছে স্টিলের বেড়া দেওয়ার, নিচটা হচ্ছে মানে ঠিক রাস্তা যেরকম আমাদের থাকে ওই রকম না। তো মানে এখানে যে পাশে যে রেলিংটা আছে, রেলিংটাতে নেট দেওয়া আছে। নেটের ফাঁক দিয়ে আমি একটু রেল স্টেশনটা দেখাচ্ছি আপনাদেরকে। এদিক দিয়ে অনেক দূর হেঁটে যাওয়ার পরে আবার একটা সিঁড়ি আছে। ওই সিঁড়িটা দিয়ে তারপরে ওখান থেকে এনজেপি স্ট্যান্ড যেটা বলে বাস স্ট্যান্ড আছে, ওই বাস স্ট্যান্ড থেকে আমরা মাইক্রো নিব। মাইক্রোতে করে আমরা যাব গ্যাংটকে। আমি অনেকক্ষণ ধরে হাঁটছি হাঁটছি, মানে আমি ভিডিওটা করার সময় পোজও দিয়েছি, পোজ দিয়ে দিয়ে হাঁটছিলাম। এটা আসলে হেঁটে পার হওয়া খুবই টাফ, যাদের একটু ব্যাগ ট্যাগ বেশি থাকে ওদের তো আরও বেশি কষ্ট হয় এটা হাঁটতে। আমার হাতে একটা ব্যাগও ছিল, ক্যামেরাও ছিল, ভিডিও করতে একটু কষ্ট হচ্ছিল। এই যে দেখুন পাশে কয়েকজন ব্যাগ নিয়ে বসে আছে, মানে হাঁটতে পারছে না আর, ব্যাগ ট্যাগ নিয়ে বসে আছে। আমাদের বাংলাদেশে যেমন কুলি টুলি পাওয়া যায়, এখানে দেখলাম ওরকম মানে কুলির ব্যবস্থা নাই যে এখানে কাউকে দিয়ে একটু নেওয়ানো যাবে। যে আমার হাজব্যান্ড জাহিদ, সে আমার লাগেজ নিয়ে নিয়ে টায়ার্ড হয়ে গেছে হাঁটতে হাঁটতে। এটা যে শুধু একদিকে গেছে তা নয়, এদিকে ডানে বামে এটার অনেকগুলা মানে ছোট ছোট শাখাও আছে দেখা যাচ্ছে। এই যে দেখুন সিঁড়িটা, এই সিঁড়িটা বেয়ে আমাদেরকে আবার নিচের দিকে নামতে হবে। তবে সিঁড়িটার নিচে একটা জিনিস মজার জিনিস দেখলাম, মানে বাংলাদেশের মতো এরকম যে থাকে না যে ওভারব্রিজের নিচে ফ্লাইওভারের নিচে ঘুমায়, ওরকম বেশ কয়েকটা ফ্যামিলিকে দেখলাম ওখানে ঘুমাচ্ছে। আমার দেবর রনি, সে মানে কয়েকটা ব্যাগ নিয়ে নামছে। এই যে দেখুন এই ফ্যামিলিটা থাকে, আর যারা যায় তাদের কাছ থেকে টাকা চায়। মানে এই পাশটা দেখে একটু বাংলাদেশের মতোই লাগছিল আমার কাছে। অলমোস্ট আমরা পার হয়ে গিয়েছি, এখন আমি ভিডিওটা রেখে দিব, কারণ আমাদের গাড়িতে উঠতে হবে। আর এই যে এরা হচ্ছে দালাল, এরা গাড়ির জন্য যাচ্ছে, গাড়ি লাগবে, গাড়ি লাগবে স্যার, গাড়ি লাগবে স্যার, এরকম। আচ্ছা, নেক্সট ভিডিও আসবে আমরা গ্যাংটক যাওয়ার পরে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।